ডিস্ট্রিক্ট লেভেলে দারুণ চাকরির একটা আপডেট নিয়ে আজকের এই ভিডিওটা। উনিশটা ভ্যাকেন্সি সহকারে ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট হবে। এখানে আমরা জানবো শিক্ষাগত যোগ্যতা কি আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আর তোমরা খুব ভালো করেই জানো, আমরা বেছে বেছে সব আনকমন চাকরির খবরগুলো তোমাদের সামনে নিয়ে আসি, যাতে খুব তাড়াতাড়ি তোমরা চাকরি পেতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো এবং যারা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমানের জন্য এই খবরটা এসছে। Circulation of displaying uploading advertisement for engagement of nineteen, উনিশটা ভ্যাকেন্সি আছে প্যারা লিগাল ভলেন্টিয়ারের জন্য। দারুণ খবর, উল্লেখযোগ্যভাবে নোটিশটা ফলো করো। It is for general information that the existing panel paralegal volunteers under D L S A Paschim Bardhaman is going to expire on উনিশ পাঁচ। A fresh panel as per the NASA scheme paralegal volunteer required to be prepared and existing panel paralegal volunteers Paschim Medinipur will be invalid after engagement new P L P. তাহলে নতুন করে ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট হচ্ছে, এটা হচ্ছে মূল বক্তব্য। The District Legal Service Authority Paschim Bardhaman is going to induct nineteen numbers of উনিশটা vacancy legal volunteer for Paschim Bardhaman district as such application in standard format. So কোথায় কোথায় কিভাবে ভ্যাকেন্সি আছে দেখে নাও। আসানসোল তিনটি, রায়গঞ্জ সরি রানীগঞ্জ ব্লকে চারটি, জামুরিয়াতে চারটি, সালানপুরে ব্লকে চারটি আর বর বরাবনি ব্লকে টোটাল চারটে, সবগুলো যোগ করে উনিশটা ভ্যাকেন্সি আছে। কি যোগ্যতা চাইছে? He or she must be citizen of India, কোনো ক্রিমিনাল কেস লাগলে চলবে না। Next, minimum age for selection paralegal volunteer less not less than eighteen years, মানে আঠারো বছরের বেশি বয়স হতে হবে। কোয়ালিফিকেশন সেকেন্ডারি হলেই হবে, মাধ্যমিক পাস। তো এখানে কি বলছে যে the candidate should have minimum qualification of secondary from any recognized board, মাধ্যমিক পাস হলেই হবে। But preference will be given to candidate with H S, যাদের শিক্ষাগত যোগ্যতা বেশি তাদের কিন্তু গুরুত্বটা বেশি দেওয়া হবে। ডেট কি আছে, কোন ডেটের মধ্যে অ্যাপ্লাই করতে হবে? নয় ছয় দু হাজার পঁচিশের মধ্যে, চারটের মধ্যে। কাকে পাঠাতে হবে? To the Chairman, District Legal Service Authority, Paschim Bardhaman, address District Judges Court Compound, Paschim Bardhaman, pin দেওয়া আছে, এখানে পাঠাতে হবে। সিলেকশন কীভাবে হবে? ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন হলে সেটা বাদ হয়ে যাবে।
No application will be entertain after the last date. Last ডেটের পর কোনো অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। The selection be made by selection recruitment committee. Recruitment committee সিলেকশনটা করবে। Date of interview will be notified later through official notice. Official নোটিশের মাধ্যমে পরের যে ইন্টারভিউ ডেটটা জানাবে। In case of any objection regarding enlistment paralegal volunteer, the decision is, তো এখানে সংস্থাই ফাইনাল ডিসিশন নেবে। Canvassing directly, indirectly will be disqualify the candidate. এবার ফর্মটা একটু দেখে নেব যে ফর্মটা কি আছে। To the Chairman, District Legal Service Authority, Paschim Bardhaman. নাম দিতে হবে, বাবার নাম দিতে হবে, হাজব্যান্ডের নাম, date of birth, sex, address, contact number, S C S T কিনা দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে হবে, অন্য কোনো কোয়ালিফিকেশান ধরো computer জানো কিনা বা অন্য রকমের কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান আছে কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, place of preference of work, কোন ব্লকে কাজ করতে চাও, ওয়ান টু থ্রি করে প্রেফারেন্স দেবে, express willingness to work and P L B, so declaration দেবে একটা, এখানে করে ডিক্লারেশনটা কমপ্লিট করে তুমি ফর্মটা নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। সুবর্ণ সুযোগ, কাজে লাগাও। ডিস্ট্রিক্ট লেভেলে চাকরি, দারুণ চাকরি। এরকম সুন্দর সুন্দর চাকরির খবর পাওয়ার জন্য, চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য এবং গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পাওয়ার জন্য আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও। হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব।